লা তাসআলুন নাসা শাইয়া, ও আমার সাথীরা, ও আমার সাহাবীরা শোনো, তোমরা আমার হাতের উপরে হাত রাখো আর হাতের উপরে হাত রেখে বায়াত গ্রহণ করো। আল্লাহ তাসআলুন নাসা শাইয়া, জীবনে যতদিন বাঁচবে কোনো মানুষের কাছে কোনো জিনিস চাইবে না, কোনো মানুষের কাছে সাহায্য চাইবে না, কোনো মানুষের কাছে ভিক্ষা চাইবে না, কোনো মানুষের কাছে তোমার হাতখানাকে পেতে দেবে না। এই কথার উপরে তোমরা আমার হাতে হাত রেখে বায়াত গ্রহণ করো। মাওলানা, ওই ভিখারি ব্রিজটা আপনাদের খোসালপুর ব্রিজের আর একটা নাম হয়েছে ভিখারি ব্রিজ। আর নামটা যারা দিয়েছে তারা মিথ্যা দেয়নি, এরা সত্য নাম দিয়েছে। আমি তাদের সমর্থন করছি। কেন? যে আপনাদের এই খোসালপাড় ব্রিজ যেতে গেলে না হলে ছটা সাতটা আটটা লোক ভিক্ষে করে। কেন? ওদের গ্রামের মানুষগুলো কি মরে গেছে? যেই গ্রামের লোকটা ভিক্ষা করছে, যদি একটা খোসালপুরের মানুষও ভিক্ষা করে, তাহলে খোসালপুর গ্রামের মানুষ কি সবাই মরে গেছে? লোকটার ভিক্ষা বন্ধ করতে পারবে না? লোকটাকে দশ হাজার টাকা ধার দিয়ে বা তাকে দশ হাজার টাকা ফ্রিতে দিয়ে তার ছেলেকে একটা ব্যবসায় লাগাতে পারবে না? অসুস্থতার চিকিৎসা করাতে পারবে না? ভিক্ষা করাটা হলো পৃথিবীর মধ্যে, শুধু ইসলামে নয়, ভিক্ষা করাটা হলো পৃথিবীর মধ্যে সবচাইতে ছোট কাজ, এর চাইতে আর ছোট কাজ নেই। ভিক্ষা করাটা হলো পৃথিবীর মধ্যে সবচাইতে ছোট কাজ, এর চাইতে আর ছোট কাজ নেই। আর এই ছোট কাজটাকে বেছে নিয়েছে আজকে মুসলমানের বাচ্চারা। এই ভিখারিদের পরিণাম কি হবে হাদিস বলবো আপনাকে, তবে তার আগে এই কথাগুলো বলি যে ভিক্ষা করাটা কত ছোট কাজ। একটা গল্প বলি আপনাকে। একদিন একটা বড় লোকের ছেলে বাড়িতে রাগারাগি করে বাড়ি থেকে পালিয়ে গেছে। পালিয়ে গিয়ে দেশ ছেড়ে অন্য জায়গা চলে গেছে, বুঝলেন তো। ওর কাছে যা পয়সা কড়ি ছিল সব শেষ। এবার কি করে খাবে? ও তখন একটা বাড়িতে গিয়ে বলছে, বাবা আমাকে আপনার বাড়িতে কোনো কাজে লাগাবেন না, কিচ্ছু দিতে হবে না, শুধু খেতে দিবেন, কিচ্ছু দিতে হবে না, শুধু খেতে দিবেন। তো বাড়িওয়ালা তখন বলছে, সুবহান আল্লাহ, এত সুন্দর পেট কিনতে পাবো রে বাবা, কিচ্ছু দিতে হবে না, খালি খেতে দিতে হবে। কথাটাকে ভালো করে শুনুন, এদিকে ওদিকে মন দিবেন না। আপনার মন যদি বক্তব্যে না বসে তো আপনি চা মিষ্টি খেয়ে আসেন, কিন্তু যতক্ষণ শুনবেন মন দিয়ে শুনুন। ছেলেটিকে যে কাজটা দেওয়া হলো, কাজটা হচ্ছে পায়খানা সাফ করা। আচ্ছা বলেন, যদি ছেলেটা বাবর কোম্পানির ছেলে হয় কিংবা গিয়াস কোম্পানির ছেলে হয়, তাহলে ওই ছেলেটার নিজের হাত দিয়ে পায়খানা সাফ করাটা কি সহজ কাজ? সহজ কাজ? সহজ কাজ নয়। তো ওই ছেলেটা পায়খানা সাফ করতে এভাবে হাত দিয়ে যাচ্ছে, তো হাতটা তার সামনে বাড়ছে না।
এই লোকটা হাতটাকে লক্ষ্য করে বলছে, এই বড় লোকের ছেলেটা হাতটাকে লক্ষ্য করে বলছে, এই হাত তাড়াতাড়ি পায়খানা সাফ করতে লাগ, না তো এর থেকে ছোট কাজে লাগাবো। কথাটা বুঝছেন? ছেলেটা বলছে হাতকে, হাত তাড়াতাড়ি পায়খানা সাফ করতে লাগ, না তো এর চাইতে ছোট কাজে লাগাবো। বাড়ির মালিক মনে মনে ভাবছে, আরে সুবহান আল্লাহ, আমরা তো জানি পায়খানা সাফ করাটা সব থেকে ছোট কাজ, তো এই ছেলেটা হাতকে বলছে যে এই কাজটা করবি তো কর, আর না হলে এর চাইতে ছোট কাজে লাগাবো, তো এর থেকে আর ছোট কাজ কি আছে? লোকটা জিজ্ঞেস করছেন ছেলেটাকে, বাবা একটা কথা জিজ্ঞেস করব, তুমি তোমার হাতকে বলছো যে এই পায়খানা সাফ করবি তো কর, না হলে এর চাইতে ছোট কাজে লাগাবো, আচ্ছা এর চাইতে ছোট কাজটা কি? ছেলেটা বলছে এর চাইতে ছোট কাজটা হলো ভিক্ষা করা। আজকে মুসলমান সমাজ লাজ লজ্জা ঈমান আমান সব বিসর্জন দিয়ে দিয়েছে এই ভিক্ষার লোভে পড়ে। ভাইজান, ভিক্ষা করাটা ইসলামে কত জঘন্যতম কাজ। আমি আপনার সামনে একটা হাদিস তুলে ধরছি, যে হাদিসটা আমি সর্বপ্রথম পড়েছি, তবে তার আগে আয়াতের তর্জমাটা করি। আচ্ছা বলুন, দুনিয়াতে মানুষ কেউ ধনী আছে, কেউ গরিব আছে। আচ্ছা ধনী লোকটাকে রুজি কে দেয়? কে দেয়? আল্লাহ। গরিব লোকটাকে কে দেয়? আল্লাহ। আপনাদের বাড়ির বাড়িতে যে কুকুরটা থাকে তার খাবার কে দেয়? আল্লাহ। আপনার বাড়িতে যে ছাগলটা আছে তার খাবার কে দেয়? আল্লাহ। পাখিগুলো সকালবেলা বের হয়, সন্ধ্যায় ফিরে আসে, তার খাবার কে দেয়? আল্লাহ। আচ্ছা, সারা পৃথিবীর সমস্ত জীবের আহার দাতা, রুজি দাতা হলেন আল্লাহ। এই কথাটার উপরে আপনাদের ঈমান আছে? আছে? যদি ঈমান থাকে তাহলে জীবনে কোনোদিন আপনি ভিক্ষা করবেন না, কোনোদিন না। কেন? হাদিস শুনেন, আমার দয়ার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা ঘটনা। একজন রাবী তিনি বর্ণনা করছেন, তার নাম হলো কাবিসা। উনি বলছেন, আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলাম, আর যাওয়ার পরে সরি এখানে হাদিসের রাবী হচ্ছেন আব্দুর রহমান ইবনে আউফ ইবনে মালিক আল আসজাই। উনি বলছেন, কুন্না ইনদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিসআতুন আও সামানিয়াতুন আও সাবাতুন।
বলছেন, আমরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বসেছিলাম। কয়জন লোক? নজন অথবা আটজন অথবা সাতজন। এই নজন বা আটজন বা সাতজন লোক আমরা আল্লাহ নবীর কাছে বসেছিলাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে লক্ষ্য করে বলছেন, আলা তুবাইউনা রাসূলুল্লাহ। নবী আমাদেরকে লক্ষ্য করে বলছেন, রে আমার সাহাবীরা, সাথী সঙ্গীরা, আলা তুবাইউনা রাসূলুল্লাহ, তোমরা কেন আল্লাহর রাসূলের হাতে হাত রেখে বায়াত করছো না? তোমরা কেন আল্লাহ রসুলের সঙ্গে বায়াত গ্রহণ করছো না? সাহাবীরা আশ্চর্য হয়ে গেলেন, কিছুদিন আগে তো আমরা আল্লাহ নবীর হাতে হাত রেখে বায়াত করেছি। ফাকুলনা, আমরা সবাই নবীজিকে বললাম, কাদ বায়ানাকা ইয়া রাসূলুল্লাহ, আমরা তো কিছুদিন আগে আপনার হাতে হাত রেখে বায়াত করলাম। আল্লাহ নবী আবার বলছেন, আলা তুবাইউনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কেন তোমরা রাসূলের হাতে হাত রেখে বায়াত করছো না? আমরা তখন করলাম কি, আমাদের হাত দুখানাকে আল্লাহ নবীর সামনে বাড়িয়ে দিলাম। বাড়ার পরে বললাম, কাদ বায়ানাকা ইয়া রাসূলুল্লাহ, আমরা তো আপনার সঙ্গে কিছুদিন আগে হাতে হাত রেখে বায়াত করেছি, এখন আবার নতুন করে কিসের বায়াত করতে বলছেন? এদিকে কথা শুনেন, আর এই যে আপনারা একটু আস্তে কথা বলেন। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুবার করে বলছেন যে তোমরা নবীজির হাতে হাত রেখে বায়াত করো। আর সাহাবীরা বলছেন দুবারই যে হুজুর আপনার হাতে হাত রেখে তো আমরা বায়াত করেছি, এখন আবার কিসের বায়াত করব? এদিকে তাকান, আল্লাহ নবী কিসের বায়াত করতে বলছেন? আলা আনতাবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইয়্যা। আল্লাহ পাকের রাসূল বলছেন, এখন তোমরা আমার হাতে হাত রেখে বায়াত গ্রহণ করো, শপথ গ্রহণ করো। আনতাবুদুল্লাহ, তোমরা পৃথিবীতে যতদিন থাকবে একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করবে, ওয়ালা তুশরিকু বিহি শাইয়্যা, আর আল্লাহর সঙ্গে কাউকে শরীক করবে না। কয়টা কথা হলো? আপনাদের জিজ্ঞেস করছি, কয়টা কথা বললেন? আল্লাহর ইবাদত করবে, নাম্বার দুই আল্লাহর সঙ্গে কাউকে শরীক করবে না, নাম্বার তিন as-সালাওয়াতিল খামস, আর দিনে রাতে পাঁচ ওয়াক্তের সালাত আদায় করবে। আল্লাহ নবী বলছেন এই কথাগুলোর উপরে আমার হাতে হাত রেখে বায়াত করো, এই কথাগুলোর উপরে আমার হাতে হাত রেখে বায়াত করো।
নাম্বার চার, তুতিউল্লাহ, যতদিন পৃথিবীতে বেঁচে থাকবে আল্লাহ তাআলার এতাআত করবে, শয়তানের কখনো এতাআত করবে না, শয়তানের পৈরাবি করবে না। তুমি পৃথিবীতে যতদিন বেঁচে থাকবে ততদিন পর্যন্ত আল্লাহ তাআলার শুধু ইবাদত করবে, এতাআত করবে। ও আসাররা ও আসাররা কালেমাতান কুফিয়াতান, তারপর আল্লাহ নবী আমাদের কাছে চুপি সারে একটা কথা বললেন, যেন কানে কানে লুকিয়ে লুকিয়ে যে কথা বলে ওই রকম চুপি সারে আল্লাহ নবী একটা কথা বললেন। এতটি কথা একটু জোরে জোরে বললেন। ও আসাররা কালেমাতান খাফিয়াতান, তারপরে উনি একটা কথা চুপি সারে বললেন। কি কথাটা বললেন?